সালামু আলাইকুম, আমি নাঈম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elliতে। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তো দর্শক, স্বাগত আরেকবার আমাদের জনতার আদালত প্রোগ্রামে। আপনি আছেন বিচারকের আসনে, আর আপনার মূল্যবান মতামত, রায়, সিদ্ধান্ত সেটা অবশ্যই যাওয়ার আগে কমেন্ট বক্সে লিখে যাবেন। তো আমাদের আজকের কেসের স্টাডির বিষয় হলো যে সে আলোচিত প্রিয়া সাহা, যিনি 2 থেকে 3 দিন আগে আমেরিকাতে ডোনাল্ড ট্রাম্পের সামনে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি সহ বাংলাদেশের যে হিন্দু, বৌদ্ধ বা খ্রিস্টান সম্প্রদায় আছেন সেখান থেকে 3 কোটি 70 লাখ মানুষ গায়েব হয়ে গেছে, আরও 1 কোটি 80 লাখ মানুষ হুমকির সম্মুখীন আছে। এই ধরনের বিভ্রান্তকর তথ্য দেওয়ার পরের দিনে সারা বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতে দলমত নির্বিশেষে, ধর্মবর্ণ নির্বিশেষে সবাই প্রিয়া সাহার বিরুদ্ধে দুর্বার আন্দোলন গড়ে তোলে এবং সবাই একটাই দাবি ছিল যে প্রিয়া সাহাকে রাষ্ট্রদ্রোহী ঘোষণা করে, দেশদ্রোহী ঘোষণা করে বাংলাদেশ থেকে চিরতরে তাকে বিদায় করে দেওয়া। তো সেই ঘটনার এগেনস্টে আমাদের ফেসবুকের খুবই জনপ্রিয় মুখ, সোশ্যাল মিডিয়াতে জনপ্রিয় ব্যারিস্টার সাইদুল হক সুমন ভাই, তিনি ফেসবুক লাইভে এসে ঘোষণা দিয়েছিলেন যে আগামী রবিবার, মানে গত রবিবার তিনি হাইকোর্টে প্রিয়া সাহার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা করবেন। এখন আমার দর্শক, আপনাদের জন্য একটু এখানে জানার বিষয় যে রাষ্ট্রদ্রোহ মামলা বেসিক্যালি কোনো ব্যক্তি বা কোনো আইনজীবী আসলে করতে পারেন না। এটার করার সিস্টেমটা ছিল, বা সুমন ভাই যেটা করেছেন, অনেকে এটা হয়তো বুঝতে ভুল আছে, যে রাষ্ট্রদ্রোহী হিসাবে প্রিয়া সাহাকে চিহ্নিত করার জন্য তিনি একটা ফাইল পিটিশন করেছিলেন মাননীয় হাইকোর্টে ম্যাজিস্ট্রেট বরাবর। তো যে ম্যাজিস্ট্রেট আছেন তিনিও বেসিক্যালি সরাসরি এখানে অনুমতি দিতে পারেন না। ম্যাজিস্ট্রেট তার যেটা কাজ হচ্ছে, তিনি হচ্ছে সুমন ভাইয়ের ফাইল যেটা তিনি পিটিশন করছেন সেটা তিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে পাঠাবেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এটাকে যাচাই বাছাই করে সেখান থেকে হ্যাঁ এই মামলাটা সামনের দিকে প্রসিড হবে কিনা সেই ধরনের নির্দেশনা আসার পরই প্রিয়া সাহার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা পরিচালনা করার সুযোগ ছিল। তো বেসিক্যালি গতকালকে আসলে এটা এক ধরনের খারিজি করা হয়েছে। এর পাশাপাশি আমাদের বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যিনি বর্তমান লন্ডন অবস্থান করছেন, সেইখান থেকে তিনি গতকাল রাতে এক বিবৃতি দিয়েছেন যে প্রিয়া সাহার বিরুদ্ধে কোনো ধরনের লিগ্যাল প্রক্রিয়ায়, আইনি প্রক্রিয়ায় কোনো ধরনের মামলা যাতে এই মুহূর্তে গ্রহণ করা না হয়। প্রিয়া সাহাকে বেসিক্যালি আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিয়েছেন। তিনি বলেছেন যে প্রিয়া সাহা কেন এই ধরনের বক্তব্য দিয়েছে তার আত্মপক্ষ সমর্থন করে তাকে শুনতে হবে। যদিও প্রিয়া সাহা এর মধ্যেই তিনি সোশ্যাল মিডিয়াতে তার বক্তব্য দিয়েছেন যে তিনি কেন এই ধরনের বক্তব্য দিয়েছেন। তো যাই হোক, এরপরে আমাদের ব্যারিস্টার সুমন ভাই, যিনি এই রাষ্ট্রদ্রোহী মামলা করার জন্য ফাইল পিটিশন করেছেন, এরপরে তাকে আসলে এক ধরনের সমালোচনার মুখে পড়তে হচ্ছে। রাজনৈতিক নেতাকর্মী থেকে শুরু করে সমাজের এক শ্রেণীর সুশীল মানুষরা এই মুহূর্তে তার বিরুদ্ধে অবস্থান করছে। তো তারই ধারাবাহিকতায় সুমন ভাইকে ডাকা হয়েছিল একুশে টিভির একটা প্রোগ্রামে। তো সেখানে তাকে যেই উপস্থাপিকা ছিলেন নানান ধরনের প্রশ্নে জর্জরিত করেছেন যে সুমন ভাই এমনিতে ফেসবুকে জনপ্রিয় বা সোশ্যাল মিডিয়াতে জনপ্রিয়, তিনি কি আরো জনপ্রিয় হওয়ার জন্য এই ধরনের কোনো কর্মকাণ্ড করেছেন? তো বিচারক হিসাবে আপনার মতামত দিয়ে যাবেন যে সুমন ভাইয়ের এই সিদ্ধান্তের পক্ষে আপনি কতটুকু সহমত ধারণ করেন। তবে আমি আমার ব্যক্তিগত সহমতটাকে যেটা বলছি যে আমি সুমন ভাইয়ের সাথে একমত, প্রিয়া সাহারকে অবশ্যই রাষ্ট্রদ্রোহী হিসাবে করে বাংলাদেশ থেকে বিতাড়িত করা উচিত। তারপরে আপনি সম্মানিত বিচারক হিসেবে আপনার মন্তব্য কমেন্ট বক্সে লিখে যাবেন। তো আপনি শুনুন এবার যে প্রোগ্রামে সুমন ভাইকে ডাকার পরে সেখানে কি ধরনের কথোপকথনগুলো হয়েছিল সেটা শুনে যাওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি ক্লিক করে আপনার মন্তব্য লিখে যাবেন।
তো অডিও ক্লিপটি আমি দিচ্ছি, ভিডিও কপিরাইট ক্লেমের কারণে আমি অডিও ক্লিপটা প্লে করছি, শুনবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, অডিও ক্লিপটি শুনুন। আসসালামু আলাইকুম।
সাহার আত্মপক্ষ সমর্থনের সুযোগ আছে, তার বিরুদ্ধে যেন আগেই লিগ্যাল ব্যবস্থা না নেওয়া হয়, এমনই নির্দেশনা দিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী। ব্যারিস্টার সুমন, আমি আপনার কাছে যেতে চাই। মাননীয় প্রধানমন্ত্রীর আমি নির্দেশনাটা আপনি নিশ্চয়ই অবগত আছেন, উনি আজ দিয়েছেন এবং সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের তার নির্দেশনায় গণমাধ্যমে প্রকাশ করেছেন। কিন্তু আপনি রাষ্ট্রদ্রোহ মামলা করলেন প্রিয়া সাহার বিরুদ্ধে। রাষ্ট্রদ্রোহ মামলা করা একজন রাষ্ট্র করবে, আইনজীবী হিসেবে আপনি করতে পারেন কিনা?
দেখেন, স্টেটমেন্টটা হচ্ছে কি ফেসবুকে ভাইরাল হয় প্রিয়া সাহার। তো আমার স্যারই কিন্তু বলছেন যে ওনারা কয়েকবার গিয়েছেন, আমার কলিগ রানা দাশগুপ্ত স্যার ওনারাও গিয়েছেন, কখনোই কিন্তু এইসব কথা ওনারাও বলেননি, কখনো ভাইরালও হয়নি। এখন ওনার অভিযোগটা খেয়াল করে দেখবেন, উনি ওনার ব্যক্তিগত যে লস, যদি ওনার ঘর পুড়ে থাকে, উনি যদি যন্ত্রণা পেয়ে থাকেন, উনি ওনার কথা বলতে পারেন। বা উনি বলছেন 3 কোটি 80 লক্ষ মানুষ গুম, এর মানে হচ্ছে গিয়ে এটা তো আন্তর্জাতিক অপরাধ করে ফেলছে, এটা তো আন্তর্জাতিকভাবে বিচার হওয়া লাগবে বাংলাদেশের, যদি উনাকে আপনি আমলে নেন।
হ্যাঁ হ্যাঁ।
তারপর আরেকটা কথা আছে, পুরা কমিউনাল কথা, কারা করছে? মুসলিম ফান্ডামেন্টালিস্ট, তিনটা জিনিস এখানে। আবার এদেরকে সাপোর্ট দিচ্ছে পলিটিশিয়ান, এর মানে বাংলাদেশের আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সব আছে, পার্টি একটাও বাদ নাই, আবার মুসলিমরাও আছে।
হুম
আবার যে সংখ্যায় এত হিন্দু কমিউনিটির মানুষই নাই, 3 কোটি 80 লক্ষ মানুষ গুম হয়ে গেছে, আর যারা আছে এই 1 কোটি 80 লক্ষ, তারাও প্রায় বিপদগ্রস্ত অবস্থায় আছে।
হুম হুম হুম।
সমস্যাটা হচ্ছে গিয়ে যে মাননীয় প্রধানমন্ত্রীর জন্য,
না না, আমি আপনার কাছে যেটা প্রশ্ন রেখেছিলাম, রাষ্ট্রদ্রোহ মামলাটা, এই জায়গাটা আমি জানতে চাই, যেহেতু রাষ্ট্র করবে, আপনি কেন করবেন?
আচ্ছা রাষ্ট্রদ্রোহ, আচ্ছা আমি করব রাষ্ট্রদ্রোহ মামলা আপনি শুধু রাষ্ট্র করবে, আপনি করতে পারবেন না। আমি তো ইনফরমেন্ট, এটাতে আজকে যে মামলাটা আমি করলাম এটা ইনফরমেন্ট, আমি এটা সিআর মামলা করি, এটা থেকে আমি আমার অভিযোগ দিয়েছি।
আচ্ছা আচ্ছা।
রাষ্ট্রদ্রোহ মামলার ইনগ্রেডিয়েন্ট হচ্ছে গিয়ে, উপাদান হচ্ছে গিয়ে, আপনি মামলা, আপনার কথা আপনি বলতে পারবেন, বলার পর ম্যাজিস্ট্রেট সাহেবের এই ক্ষমতা নাই উনি আমলে নেয়ার, নিতে পারবেন কখন? যখন রাষ্ট্র আপনাকে স্যাংশন দিবে। রাষ্ট্র কিন্তু আমাকেও স্যাংশন দিতে পারে এই মামলা করার জন্য। রাষ্ট্র যদি মনে করে স্যাংশন দিবে দিবে, আর যদি রাষ্ট্র না দেয়, যেমন আজকে দেয়নি, স্যাংশন দেয়নি আমাদেরকে, না দিলে আমরা করবো না, আমরা ফিরে আসবো। আমরা তো বলছি কি, আমরা বলছি যে
সুমন, আমি আপনার কাছে একটু থামাচ্ছি কেন, এই কারণে যে প্রিয়া সাহার আত্মপক্ষ সমর্থনের সুযোগ আছে, যেখানে মাননীয় প্রধানমন্ত্রী এই নির্দেশনা দিয়েছেন, সেখানে আপনি সব প্রণোদিত হয়ে আগে মামলাটি করলেন। আমরা জানি আপনি ভীষণ জনপ্রিয় একজন মানুষ, এটা কি বাড়তি আরো বেশি জনপ্রিয়তার জন্য সুমন এটা করলেন?
উনি তো না, একটা জিনিস আপনি প্রায় আমাদের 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 মাননীয় প্রধানমন্ত্রী তো আজকে সকালে বলেছেন এই কথা বলেছেন।
হুম হুম হুম। আপনি গতকালকে ইউটিউবে আবার ফেসবুকে লাইভ করেছেন।
আমি গতকালকে ফেসবুকে লাইভ করেছি যে এই কথার প্রতিবাদ তো আমাদের হওয়া লাগবে, তদন্ত হওয়া লাগবে এক।
আচ্ছা,
আর মাননীয় প্রধান, শুনেন,
আপনার কি অপেক্ষা করা দরকার ছিল না যে আপনি কি খুব বেশি তাড়াতাড়ি হয়ে গেল না বিষয়টা?
মাননীয় প্রধানমন্ত্রী উনি যে বিবেচনায়, আপনি খেয়াল করে দেখবেন যাদের কথা আজকে আপনারা বলছেন মাননীয় প্রধানমন্ত্রী ছাড়া সবারই কিন্তু গতকালকে সুর ছিল একরকম, আজকে সুর কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী একটা স্ট্যান্ড নেওয়ার পর কিন্তু সুর চেঞ্জ হয়ে গেছে। এখন আপনি প্রতিবাদ করা এত বুদ্ধি করে প্রতিবাদ হয় না। যারা এত বুদ্ধি করে প্রতিবাদ করে এরা আসলে প্রতিবাদটাই ইন্টেনশনাল। যেটা আমি বলি যে প্রিয়া সাহা করেছেন ইন্টেনশনালি এখানে গিয়ে, এটা তো সুব্রত বাবু তো কোনোদিন করেননি, রানা দাশগুপ্ত কোনোদিন এইসব কথা বলেননি। নির্যাতনের কথা আপনি বলতেন, প্রতিবাদ আপনি যেটা বলছেন যে আপনি তো আর একটু সময় নিতে পারতেন।
হুম হুম
আমি হচ্ছে কি এই দেশের নাগরিক, আর জননেত্রী শেখ হাসিনা যেটা করছেন এটা উনি প্রাইম মিনিস্টারের বিবেচনায়, উনি এই দেশের প্রাইম মিনিস্টার, উনার সব দিক খেয়াল রাখতে হয়।
হুম।
আজকে ওবায়দুল মানে কাদেরের কথা যদি বলেন, উনি এই রাষ্ট্রের একজন বড় দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি। উনি আমি একজন এক্সপ্রেশন দিতে পারি, আমার যেটা ভালো লাগবে আমি বলবো, যেটা আমার ভালো লাগেনি উনি ওনার কথা বলতে পারেন। কিন্তু যখন রাষ্ট্রীয় দায়িত্বে আপনি থাকবেন তখন আপনার তো অবস্থান নিশ্চয়ই আমার মতো হবে না।